আগামী ছাব্বিশে নভেম্বর চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে শুরু হচ্ছে পাকিস্তান বনাম বাংলাদেশের দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্ট। এই টেস্ট উপলক্ষে দুই দলের খেলোয়াড়রা এখন চট্টগ্রামে অবস্থান করছে। গত বাইশে নভেম্বর ষোলো সদস্যের স্কোয়াড ঘোষণা করে বিসিবি। এই একাদশে প্রথমবারের মতো দলে ডাক পেয়েছেন ব্যাটার মাহমুদুল হাসান জয় ও পেসার রেজাউল ইসলাম রেজা। তো চলুন এই ভিডিওতে দেখে নেই প্রথম টেস্টের জন্য বাংলাদেশের সম্ভাব্য একাদশ। Number one Sadman Islam, number two Saif Hasan, number three Najmul Hossain Shanto, number four Mominul Haque, number five Mushfiqur Rahim, number six Shakib Al Hasan, number seven Liton Kumar Das, number eight Mehedi Hasan Miraz, number nine Taijul Islam, number ten Abu Jayed Rahi, number eleven Ebadot Hossain. তো প্রিয় দর্শক, এই হচ্ছে প্রথম টেস্টে বাংলাদেশ দলের সম্ভাব্য প্লেয়িং একাদশ। কোন দলটি জিততে পারে বলে আপনি মনে করেন? কমেন্ট করে আপনার মন্তব্য জানিয়ে দিন। ক্রিকেট খেলার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।